ভারতে বিয়ের অনুষ্ঠানে নাচতে গিয়ে তেইশ বছর বয়সী এক তরুণীর মৃত্যু হয়। অনুষ্ঠানে উপস্থিত দুই শতাধিক অতিথির সামনে নাচতে থাকা অবস্থায় এই তরুণীর হৃৎপিণ্ডের ক্রিয়া বন্ধ হয়ে যায়। সেখানেই লুটিয়ে পড়েন তিনি। প্রতিবেদন থেকে জানা যায়, মধ্যপ্রদেশের একটি রিসোর্টে বোনের বিয়ের অনুষ্ঠানে নাচতে গিয়েছিলেন পরিণীতা। চাচাতো বোনের বিয়ের অনুষ্ঠানে যোগ দিতেই বিদিশা এসেছিলেন তিনি। এরপর বিয়ের আনন্দে মঞ্চে উঠে নাচতেছিলেন তিনি। তবে হঠাৎ করে সেই তরুণীর হৃৎপিণ্ডের ক্রিয়া বন্ধ হয়ে যায়। মঞ্চেই লুটিয়ে পড়েন সকলের সামনে। অনুষ্ঠানে উপস্থিত এক চিকিৎসক তাকে সিপিআর দেওয়ার চেষ্টা করেন, তবে এতে কোনো সাড়া পাওয়া যায়নি। পরবর্তীতে তাকে বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন।